কোরআনুল কারীমের বহু সূরা নাজিল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন কোনো কারণবশত, প্রেক্ষাপট তার আছে, কোনো কারণ বশত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতগুলো নাজিল করে থাকেন। ওর মধ্যেই একটা অন্যতম সূরা আল কাউসার। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল কাউসার কখন নাজিল করলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে যখন কাফিররা মুশরিকেরা বিভিন্ন রকমের তহমত দিতে লাগলো, এই কথা বলে যে মুহাম্মদের পুত্র সন্তান দুনিয়ার বুক থেকে সব চলে গেছে, আল্লাহর নবীর শুধুমাত্র কন্যা সন্তানগুলো দুনিয়ার বুকে আছে, পুত্র সন্তানগুলো সব দুনিয়ার বুক থেকে চলে গেছেন, অতএব এই মোহাম্মদ একদিন নির্বংশ হয়ে যাবে, এর কোনো বংশই থাকবে না, এর কোনো আলোচনা থাকবে না, পরবর্তীতে এর কোনো আলোচনাই থাকবে না। আপোষের মধ্যে তারা বলতে লাগলো যে মোহাম্মদকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করো না, এর তো একটা পুত্র সন্তানও বাঁচলো না, সবগুলোই চলে গেছে দুনিয়ার বুক থেকে। ও মোহাম্মদ, তিনার আলোচনা কিছুই থাকবে না, শেষ হয়ে যাবে। এ কথা বলে আল্লাহর নবীকে বড় দুঃখিত করেছে তারা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দুঃখ পেয়েছেন যে আমাকে এমন ধরনের কথাবার্তা তারা বলেছে যে আমি নাকি নির্বংশ হয়ে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যতটা দুঃখ পেয়েছেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত দ্বারা তেনাকে সান্ত্বনা দান করেছেন। যখন যতটা প্রয়োজন হয়েছে তখন ততটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল করে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়েছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে যখন এই কথা বললেন, বড় বড় ধরনের তিনি কষ্ট পেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতগুলো নাজিল করে দিয়ে বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ নবী, আপনাকে আমি কাউসার দান করেছি, অতএব আপনি আমার জন্য নামাজ পড়ুন, আমার জন্য কুরবানি করুন। আর এটা জেনে রাখুন, আপনার যারা দুশ্মন, আপনার যারা অন্তরের মধ্যে বিদ্বেষ রাখে, যারা অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করে, আপনার দুশ্মনেরা একদিন নির্বংশ হয়ে যাবে, আপনি নির্বংশ হবেন না। আপনার আলোচনা সারা পৃথিবী জুড়ে করতে থাকবে, কিয়ামত পর্যন্ত আপনার আলোচনা চলতে থাকবে।
আপনার আলোচনা পৃথিবী জুড়ে চলতে থাকবে, আপনি কোনো চিন্তা করেন না। কি হলো এই সূরার তর্জমা বা অনুবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসার দিয়েছি তোমাকে, এ বলে কি বলতে চেয়েছেন? কাউসার কাকে বলা হয়? মুফাসসিরিন গণেরা বলেছেন, এটা জানা উচিত আমাদেরকে। প্রত্যেকটি সূরার মানে এবং তার ব্যাখ্যা আল্লাহ পাক কি বলতে চেয়েছেন এগুলো আমাদের জানার দরকার। তো আপনাদের পক্ষে তো সবগুলো সম্ভব হবে না, সবাই তো আর আলিম হবে না, সবাই তো আর হাফিজ হবে না। তো এই সমস্ত মজলিসগুলো নিয়ে বসে এক একদিন একটা সূরার যদি ব্যাখ্যা জানতে পারেন আপনি, আপনার কাছে এটাই অনেক। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে যে কাউসার দান করেছি বলেছেন, মুফাসসিরিন করে না কাউসার শব্দের ব্যবহার তেনারা ব্যাখ্যা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি শব্দ ব্যবহার করেছেন আল কাউসার। এই কাউসার যদিও একটা ছোট্ট একটা লফজ, যদিও একটা ছোট্ট শব্দ, কিন্তু এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ভরে সব কিছু এর মধ্যে তিনি ভরে দিয়েছেন। আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেলেছেন, যেহেতু আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, তিনার রসুল, তিনার হাবিব, তাই তিনি ছোট্ট কথাতে সবকিছু বুঝে ফেলতেন। বন্ধুর কথা বন্ধু অল্প কিছু বললেই বুঝে ফেলে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ এই উপাধি দিয়েছেন তেনাকে। তিনি খুব শর্টকাটে বুঝে নিতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন, তোমাকে আমি কাউসার দান করেছি ও রাসূল। কাউসার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চেয়েছেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে যা কিছু ভালাই দান করেছি সবগুলোর নাম কাউসার। আল্লাহর নবীকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন। অন্য অন্য নবীদেরকে হযরত মুসা আলাইহিস সালামকে উপাধি দিয়েছেন কি? কালিমুল্লাহ। কি দিয়েছেন উপাধি? কালিমুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামকে উপাধি দিয়েছেন রূহুল্লাহ। আর আমার নবী, আপনার নবী, বিশ্ব জগতের নবী, তেনাকে উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ। আপনারা কি কখনো ভেবেছেন যে এই শব্দগুলোর মানে কি দাঁড়ায়? হাবিবুল্লাহ মানে কি, কালিমুল্লাহ মানে কি, খলিলুল্লাহ মানে কি? আপনারা কখনো ভাবেননি। ঈসা আলাইহিস সালামকে রূহুল্লাহ এই জন্য বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট হযরত মারিয়াম আলাইহিস সালামের পেটে রূহ দান করেছেন। হযরত ঈসা আলাইহিস সালামের পিতা ছিল না, পিতাহীন, তেনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে তেনাকে সৃষ্টি করেছেন, এই জন্য তেনাকে রূহুল্লাহ বলা হয়। হযরত মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ জন্য বলা হয়, তেনাকে এমন শক্তি দিয়েছিলেন, তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করতেন, কথা বলতেন, যার জন্য তেনাকে উপাধি দেওয়া হয়েছিল কালিমুল্লাহ। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ এই জন্য বলা হয়েছিল, খালিল শব্দের অর্থ হচ্ছে খলিলুল্লাহ মানে আল্লাহর খলিল। খলিল যিনি হবে, যার খলিল হবে, তিনি তার জন্য তেনার সব কিছু উৎসর্গ করে দিতে পারে, সব কিছু বিসর্জন দিতে পারে, এমনকি তার জান পর্যন্ত বিসর্জন দিয়ে দিতে পারে। এর নাম হচ্ছে খলিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য জান মাল তেনার সব কিছু আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন, তাই তেনাকে খলিলুল্লাহ বলা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলা হবে, ফেরেশতারা এসে বললেন, ও ইব্রাহিম, একবারের জন্য অনুমতি দাও, এই সমস্ত জ্বালানিগুলো সব উপর থেকে পানি দিয়ে নিভাইয়ে দিব, হাওয়া দিয়ে উড়াইয়া দিব, কিছুই থাকবে না। কাফিরদের, নমরুদের এসব চক্রান্তকে সব আমি ধূলিসাৎ করে দেব, একবারের জন্য অনুমতি দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমার আল্লাহ যিনি আমার রব, যিনি আমার খালিক, যিনি আমার মালিক, তিনি অন্ধ নয়, তিনি বহরা নয়, তিনি ঠসা নয়, তিনি দেখেন, শোনেন, বুঝেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সব কিছু দেখতে পাচ্ছেন। সেই মওলা যদি আমাকে চান নমরুদের আগুনে পোড়ায় ফেলবেন, আমার কোনো দ্বিধা নাই, আল্লাহর জন্য আমি আমার জানকে বিসর্জন দিতে রাজি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তিনি জানকে বিসর্জন দিয়ে দিলেন, এর নাম হচ্ছে খলিল। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে খলিলুল্লাহ নামে উপাধি দিয়েছেন। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাবিবুল্লাহ কেন বলা হয় জানেন? হাবিব শব্দের অর্থ কি ব্যাখ্যা করেছেন ব্যাখ্যাকারীরা, যেনারা মুফাসসিরিনগণ, সাহিত্যিক, আরবির সাহিত্যিক, তারা হাবিব শব্দের অর্থ বলেছেন আল্লাহর নবীকে হাবিবুল্লাহের জন্য বলা হয়েছে। হাবিব যে যার হাবিব হবে, হাবিবের জন্য যার হাবিব হবে তিনি সব কিছু করতে রাজি আছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে সন্তুষ্ট করার জন্য সব কিছু করতে রাজি। খালিল মানে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য সবকিছু করতে রাজি, আর আমার নবীর জন্য, বিশ্বনবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে তেনাকে সন্তুষ্ট করা যায়, যাতে সন্তুষ্ট হবে সেই কাজ করতে আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থিত হয়েছেন। তিনি তাই করেছেন। যখন যেটা প্রয়োজন, বিশ্বনবী একদম ভেঙে পড়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, গো নবী তুমি ভেঙে পড়ো না। আল্লাহ রসুলের যখন স্ত্রী যখন ইন্তেকাল করে গেল, হযরত খাদিজাতুল কুবরা, একই বছরে তেনার চাচা আবু তালেব ইন্তেকাল করে গেল। ওই বছরে হযরত বিশ্বনবী কোনো দিকে কুল কেনারা পেলেন না, তিনি তাইফের দিকে গেলেন, দেখি কোনো মানুষ আমার কথা মানে কি। তাইফে 10 দিন থাকলেন, এক ব্যক্তি ইসলাম কবুল করলো না। তিনি সেখান থেকে ফিরে আসলেন নাকাম হয়ে, শুধু নাকাম হয়ে নয়, তিনি রক্তে রক্তাক্ত হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে এসে মনে মনে ভাবেন, আমার স্ত্রীও মারা গেল একই বছরে, আমার চাচা আবু তালেব ছিল সে ইন্তেকাল করে গেল, আমার মাথার উপরে ছাদ হিসেবে তারা ছিল, তারা চলে গেলেন। এবং তাইফে গেলাম, তাইফবাসীরা আমাকে রক্তে রক্তাক্ত করে দিল, কোথায় যাব? আল্লাহ রসুল একদম ভেঙে পড়েছেন, মন ভেঙে গেছে, কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে যেহেতু হাবিবুল্লাহ টাইটেল দিয়েছেন, উপাধি দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে খুশি করবেন, তার জন্য কি করার দরকার? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল, যাও যাও, আবার হাবিবকে খুশি করতে হবে, সান্ত্বনা দিতে হবে, যাও আমার কাছে তাকে ডেকে নিয়ে এসো, আমার কাছে ডেকে নিয়ে এসো, আমার কাছে সাক্ষাৎ করাবো। এই পর্যন্ত কোন পৃথিবীর কোন প্রাণী আমার সঙ্গে সাক্ষাৎ করে নাই, আমি বিশ্ব নবীকে সাক্ষাৎ করাবো, যা একদম ভিন্ন। কোনোদিন কোনো নবীকে, কোনো পয়গম্বরকে, কোনো রসুলকে, কোনো প্রাণীকে, কোন ফেরেশতাকে আমার সঙ্গে সাক্ষাতের জন্য বলি নাই। ও জিবরিল, যাও বিশ্ব নবীকে ডেকে নিয়ে এসো, আমার সঙ্গে সাক্ষাৎ করে দিয়ে তিনার সমস্ত ক্লান্তিকে দূর করে দেব, সমস্ত রকমের মনের মধ্যে যতটা তিনার অশান্তি পেয়েছে সব অশান্তিকে দূর করে দিয়ে আমি শান্তি দান করব। হযরত জিবরিল আমিনকে বললেন, যাও নিয়ে এসো। হযরত জিবরিল আমিন আসলেন, বিশ্ব নবীকে বললেন, ওগো রাসূল, আপনার সাক্ষাতের জন্য আপনার আল্লাহ অপেক্ষিত আছে, চলেন আপনি। আল্লাহ রসুলকে নিয়ে চললেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, ষষ্ঠম, সপ্তম আসমানে চলে গেলেন। সপ্তম আসমানের পরে সিদরাতুল মুনতাহা বলে একটি জায়গা রয়েছে, সেই সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে আল্লাহ রসুলকে বললেন, ওগো নবী, এই যে সিদরাতুল মুনতাহা দেখতে পাচ্ছেন, এই সিদরাতুল মুনতাহাকে ক্রস করে আমি কোনোদিন যাই নাই, কোনো নবী কোনোদিন যাই নাই, কোনো ফেরেশতা কোনোদিন যায় নাই, কোনো পয়গম্বর কোনোদিন যায় নাই, শুধু আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিয়েছে সিদরাতুল মুনতাহাকে ক্রস করে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যাবেন। আমি কোনো দিনের জন্য আমি জিবরিল আমিন হয়েও কোনোদিন আমি যেতে পাই নাই।
আপনি একাই যান। আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবি আওয়াজ দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনার কুদরতে আল্লাহর কাছে তিনি ডেকে নিলেন। হযরত জিবরিল আমিনও জীবনে কোনোদিন সিদরাতুল মুনতাহার ওই সাইডে যায় নাই, তিনি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশাল বড় জিনিস দিয়ে উপহার দিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিয়ে তেনাকে সান্ত্বনা দেবেন, যেহেতু তিনি ভেঙে পড়েছেন। হযরত জিবরিল আমিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহাকে ক্রস করে যাচ্ছেন। পৃথিবীর কেউ দেখুক নাই না দেখুক, কোন ফেরেশতা দেখুক নাই না দেখুক, হযরত জিবরিল আমিন যিনি সবার ঊর্ধ্বে সবথেকে বড় ফেরেশতা, তিনি সাক্ষী রয়েছেন যে আমার হাবিব আপনার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহাকে ক্রস করে আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য গিয়েছিলেন। হযরত জিবরিল আমিন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। তাই কবি বলেন, सिदरा से भी आगे कौन गया जिब्रील अमी से पूछो, मेराज का दुल्हा कौन बना जिब्रील अमी से पूछो। क्या है तौक़ीर शाह उमम, क्या है तौक़ीर शाह उमम, इंसान से हो पाए न रकम। क्या बरस ज़मी क्या अर्श बरी, क्या बरस ज़मी क्या अर्श बरी, सब है आका के ज़ेर कदम, सब है आका के ज़ेर कदम। सुल्तान मदीना सुल्तान मदीना का रुतबा जिब्रील अमी से पूछो, सिदरा से भी आगे कौन गया जिब्रील अमी से पूछो। আপনারা কি বুঝেন উর্দু গজল কি বলতে চেয়েছে এই গজলটার মাধ্যম দিয়ে? জিবরিল আমিনকে জিজ্ঞাসা করো সিদরাতুল মুনতাহা ক্রস করে কে গিয়েছিলেন, কার এত সম্মান, বিশ্বনবীকে সান্ত্বনা দিয়েছেন। কবি বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে বললেন, ওগো জিবরিল আমিন, যাও তুমি জান্নাতি সওয়ারি নিয়ে যাও, আমার নবীকে আমার সঙ্গে সাক্ষাতের জন্য নিয়ে আসো।
জিবরিল সে রব নে ফরমায়া। বুঝছেন? বুঝছেন কথা? কে কে বুঝছেন হাত উঠান তো দেখি। আলহামদুলিল্লাহ সবাই বুঝছে। জিবরিল সে রব নে ফরমায়া जन्नत की सवारी लेकर जा, जिब्रील से रब ने फरमाया जन्नत की सवारी लेकर जा, महबूब से ये जाकर कह दे, महबूब से ये जाकर कह दे, अब आके करे वो सैर ज़रा, अब आके करे वो सैर ज़रा, फिर कैसे हुई फिर कैसे हुई तामील खुदा, जिब्रील अमी से पूछा सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो मेराज का दुल्हा कौन बना, जिब्रील अमी से पूछो। नारे तकबीर, नारे तकबीर। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কতটা তেনাকে সম্মান দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যতটা প্রয়োজন পড়েছে তখন ততটাই তেনাকে সম্মানিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী যখন ভেঙে পড়লেন, ওগো আমার আল্লাহ, আমাকে তারা নির্বংশ বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি, আপনি কোনো চিন্তা নেবেন না, কোনো টেনশন নেবেন না, আপনাকে আমি কাউসার দান করেছি। কাউসার মানে বিশ্বনবীকে যা কিছু দুনিয়ার বুকে ভালো ভালো জিনিস দিয়েছেন সবগুলোর নাম কাউসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে স্মরণ করাচ্ছেন, তিনি বলছেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আপনি কি এতিম জন্মান নাই? আপনাকে কি আমি এতিম পাই নাই? আশ্রয় কি দিই নাই? বিশ্ব নবী যখন দুনিয়ার বুকে আসলেন, পিতা দুনিয়ার বুকে নাই, মা 6 বছর থাকলো, 6 বছর পরে মাও হারিয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে আব্দুল মুতালিবের কাছে দিলেন। আব্দুল মুতালিব আরো 2 বছর পর চলে গেলেন। 8 বছর বয়সে তিনি সব হারা হয়ে গেলেন। পিতা গেছে, মাতা গেছে, দাদু চলে গেছে, আবু তালিবের কাছে দিয়ে গেলেন আব্দুল মুতালিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী গো, তোমাকে আমি এতিম পেয়েছিলাম, কিন্তু আশ্রয়ের জায়গা দিয়েছিলাম। তোমাকে এতিম পেয়েছিলাম। আলাম ইয়াজিদকা ইয়াতীমান তোমাকে আমি কি এতিম পাই নাই, পিতৃহীন পাই নাই, তোমাকে আমি আশ্রয় দিই নাই? এগুলোই তো কাউসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তিনি আল্লাহকে খোঁজ করতেন, এক আল্লাহ, আল্লাহর কুদরতকে খোঁজ করতেন। তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার আল্লাহ হবে। মক্কাবাসীরা মূর্তি পূজায় লিপ্ত থাকতো, বিভিন্ন রকমের ধর্মে লিপ্ত থাকতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মালিককে খুঁজতেন, আমার মালিককে, আমার খালিককে তিনাকে আমি সিজদা করব। আমার আল্লাহ এত কুদরতের মালিক, এক আল্লাহ। তিনি সব সময় ধ্যান, সব সময় চিন্তা ফিকির করতেন, সব সময় তিনার চিন্তা ছিল আল্লাহকে খোঁজার জন্য। আল্লাহ পাক বলেছেন, আমাকে খোঁজো সৃষ্টি জগৎ দিয়ে, সৃষ্টি জগতের দিকে লক্ষ্য করো, আমাকে পেয়ে যাবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবিশাল আসমান তৈরি করেছেন, কখনো চিন্তা করেছেন? সূর্য যেই দিন থেকে তৈরি করেছেন সেই দিন থেকে তার নিজাম কোনোদিন ব্যাঘাত ঘটে নাই। যেই দিন থেকে চন্দ্র সৃষ্টি করেছেন কোনোদিন ব্যাঘাত ঘটে নাই। আল্লাহ পাক কি নিজাম তৈরি করেছেন! আপনি আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহকে তালাশ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি জগতে আল্লাহকে তালাশ করতেন যে আল্লাহকে কোথায় পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগৎ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামকে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা আপনাকে বলতেই হবে। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি এই পৃথিবীর বুকে দুইজন খোদা হতো তাহলে সব নিজাম শেষ হয়ে যেত, সব নিজাম বরবাদ হয়ে যেত, কোনো নিজাম ঠিক থাকতো না, সব শেষ হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত চিন্তা করুন যে সামান্য একটু জায়গা মনে করে নিন, 10 কাঠা জায়গা, 10 কাঠা জায়গার মধ্যে আপনি সেখানে লাগিয়েছেন বিভিন্ন রকমের ফুলের গাছ, বিভিন্ন রকমের ফুলের গাছ লাগিয়েছেন আপনি, গেন্দা ফুল, আপনার সাদা ফুল যেগুলো হয় সেগুলো, আপনার রজনীগন্ধা, আপনার গোলাপ ফুল, বিভিন্ন রকমের যে ফুলগুলো, সব ফুলের রংগুলো আলাদা হয় না এক হয়? কি গো? আচ্ছা, এই রংগুলো আপনি কখনো ভেবেছেন যে এই রংগুলো মাটি খুঁড়লে কি পাওয়া যাবে? সেই গাছের তলায়, গোলাপ ফুলের গাছের তলায় কি গোলাপি রং সেখানে খুঁজলে পাওয়া যাবে? অন্য যেটা সাদা সুন্দর ফুল দেখাচ্ছে সেই ফুলের তলে আপনার খুঁজলে কি পাওয়া যাবে সেই রং? আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কারিশমা যে এক একটা ফুলের রং আলাদা, কিন্তু সমস্ত ফুলের পাতাগুলো সব কি? সব সবুজ। সবুজ হয় না? ফুলের সঙ্গে একটা পাতাও কোনোদিন ভুল করে ওই সেই রঙের মতন রঙিন হয়ে যায় না। যাই আল্লাহ পাকের রব্বুল আলামিনের কুদরত খুঁজেন সৃষ্টির মধ্যে, বিশ্বনবী তাই খুঁজতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ আমাদের গরু গাই খায় কি? লাড়া আওড়, আর খায় তারা ঘাস পাতা সবুজ, এই সমস্ত জিনিস খায়। দুধটা এত সুন্দর সাদা কোথা থেকে আসে? কে তৈরি করে দেয়? আমার আল্লাহ ছাড়া কোন মেশিন দ্বারা এরকম কি সম্ভব হবে পৃথিবীর বুকে যে ওই রকম একদম অরিজিনাল দুধ বানিয়ে দিবে? সম্ভব হবে? পৃথিবীর কোনো মেশিন পারবে? কোনো মেশিন পারবে না, সম্ভব নয়। আল্লাহর কুদরত নিয়ে চিন্তা ভাবনা করুন। যখন চিন্তা ভাবনা করতে করতে মনের মধ্যে আসবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ কি না সৃষ্টি করতে পারেন, সে এক আল্লাহ ছাড়া অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই কথাটা আপনার অন্তর থেকে যখন চলে আসবে, আল্লাহ পাক ওইটাই চান, যে ওইটাই আল্লাহ পাক রব্বুল আলামিন চান। আল্লাহর কুদরত নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। তাই কবি বলে, আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? আরে ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, আরে ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। ফুলের মতন নাকি? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আরে দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আবার আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল। পশু পক্ষী কয় না কথা, মানুষ কেন কয়, আরে পশু পক্ষী কয় না কথা, মানুষ কেন কয়, বলো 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 মানুষ এসবগুলো কেমন করে হয়। ভাবি সবই এসবগুলো মহান প্রভুর দান, নত শিরে সিজদা করো হে মুসলমান। আরে ডিমগুলো একই রঙের, পার্থক্য নেই মোটে, আছে নাকি পার্থক্য? আরে ডিমগুলো একই রঙের, পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কোথা থেকে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কলমের সই, মেলে নাকি? আর মেলে না কলমের সই, পাঁচ আঙুলের টিপ, প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক। নারা লাগবে না? নারে তাকবীর, নারে তাকবীর।